দিন দিন যত বড় হচ্ছি ততই বুঝতে পারছি আমার বাবা মায়ের স্ট্রিক্টনেস, শাসন আর নিষেধ আমার জন্য কতটা ব্লেসিং ছিল। বিশ্বাস করেন, এই যে একটা করে ঘটনা ঘটে আর আমি মনে মনে বলি, thank you আব্বু, thank you আম্মু। ফ্রেন্ডদের সাথে ট্যুরে যেতে চাইলে আম্মু বলতো, বড় হয়ে যাস, এখন না। কলেজে উঠে সবাই স্বাধীনতা পায়, আমিও পেয়েছিলাম, তবে সেটা ছিল লিমিটেড স্বাধীনতা। আড্ডা হোক বা খেলা হোক বা অনুষ্ঠান হোক, সন্ধ্যার মধ্যে বাসায় ফেরার একটা অলিখিত নিয়ম থাকতই। সেকেন্ড ইয়ারে এসে 8টা পর্যন্ত বাহিরে থাকার অনুমতি পেয়েছিলাম, তবে সেটা সপ্তাহের 3 দিন কোচিংয়ের জন্য। স্কুল কলেজে আব্বুর এই শাসন আমাকে পুরোপুরি আব্বু বিদ্বেষী করে তুলেছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম পৃথিবীর সবাইকে ক্ষমা করলেও আমি আমার আব্বুকে কখনোই ক্ষমা করব না। অথচ আজকে এসে দেখি চলার পথের আলোটুকুই আমি চিনতাম, আর আব্বু আম্মু চিনত চোরাবালিগুলো। তাই আমার ছিল সাহস নামের এক বোকামি, আর আমার মা বাবার ছিল সাবধানতা নামের এক প্রোটেক্টিভনেস। আব্বু আম্মুর এই প্রোটেক্টিভনেসকে আমি ভাবতাম অহেতুক ভয়, আর আমার বোকামিকে আমি ভাবতাম সাহস। ওনাদের ভয় দেখে আমি কতই না হেসেছি আর বলেছি, এরা কি পাগল, এত ভয় পায় কেন? আজ বড় হয়ে দেখি পাগল ওনারা ছিলেন না, পাগল ছিলাম আমি। আগুনে ঝাঁপ দিতে যাওয়া একটা মেয়েকে তারা তাদের শাসন দিয়ে বাঁচিয়ে দিয়েছে। আজ তাদের প্রতি আমার কৃতজ্ঞতা আর শ্রদ্ধা ছাড়া আর কিছুই নেই। যারা যারা এখনও ছোট আছেন, বাবা মা ট্যুরে যেতে দেয় না, সন্ধ্যার পর বাইরে থাকতে দেয় না, ফোন টিপতে দেয় না বলে পাহাড় পরিমাণ অভিমান আর ক্ষোভের সাগর লুকিয়ে রেখেছেন, আপনারা আরেকটু ওয়েট করুন প্লিজ, আরেকটু বড় হন, দুনিয়াটা আর একটু দেখেন, মানুষগুলোকে আর একটু চেনেন। দেখবেন মা বাবাদের বলা অনেক কথাই আপনি ধীরে ধীরে বুঝতে শিখে গেছেন। মা বাবারা কখনোই মিথ্যা বলে না, জাস্ট আমাদের ওই সত্য বোঝার জন্য একটু ওয়েট করা লাগে। একটা জিনিস মাথায় রাখবেন, স্ট্রিক্ট মা বাবা হচ্ছে মেডিসিনের মতো, খেতে তিতা, বিরক্তিকর এবং প্যারাদায়ক।
কিন্তু দিন শেষে এই প্যারাদায়ক জিনিসটাই আমাদের জীবনকে আশেপাশের হাজারটা প্যারা থেকে মুক্ত রাখে। লেখা সংগৃহীত, কণ্ঠে সাদিয়া নাসরিন।